ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের পর্বও শেষ। টুর্নামেন্টে টিকে আছে চার দেশের চার দল। সেমিফাইনালে কে কার মুখোমুখি হচ্ছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কোয়ার্টার ফাইনালের সবচেয়ে আকর্ষণীয় দুটি ম্যাচ ছিল পিএসজি বনাম বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদ বনাম বরুশিয়া ডর্টমুন্ড। দুই ম্যাচেই দেখা গেছে উত্তেজনার চূড়া। বায়ার্নকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে ফ্রেঞ্চ জায়ান্ট পিএসজি। অন্যদিকে ম্যাচের শেষ মুহূর্তে নাটকীয়ভাবে জয় ছিনিয়ে নিয়েছে জার্মান কোচ জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদ। এদিকে অপর দুই কোয়ার্টার ফাইনালে জয় পেয়েছে ইংল্যান্ডের ক্লাব চেলসি ও ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। চেলসি ও ফ্লুমিনেন্স প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে আগামী 8ই জুলাই বাংলাদেশ সময় রাত 1টায়। আর আগামী 9ই জুলাই একই সময় দ্বিতীয় সেমিতে লড়বে পিএসজি ও রিয়াল মাদ্রিদ। এই চার দলের মধ্যে ক্লাব বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে সফল ক্লাব হল রিয়াল মাদ্রিদ। এখন পর্যন্ত রেকর্ড পাঁচবার শিরোপা জিতেছে লস ব্লাঙ্কোসরা। চেলসি একবার 2021 সালে এই টুর্নামেন্ট জিতেছে। তবে পিএসজি ও ফ্লুমিনেন্স এখনও পর্যন্ত ক্লাব বিশ্বকাপের শিরোপা ছুঁয়ে দেখেনি। এবারের সেমিফাইনালগুলোতে ফুটবল প্রেমীরা দেখতে পাবেন ইউরোপ ও ল্যাটিন আমেরিকার শক্তির লড়াই। কে যাবে ফাইনালে? অপেক্ষা এখন সেই উত্তেজনার।